সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি শামসু ভাইয়ের হ্যাচারিতে। তো তার বুটের মাছগুলো দেখেন খুবই সুন্দর এবং খুব বড় বড় মাছ। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু লাইট দিয়ে দেখান লাগছে। তো তারপরে ভাইরা তুলিচ্ছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা চালাচ্ছি, কারণ শামসু ভাই একজন দক্ষ হ্যাচারি পরিচালক। তিনি কোন মাছের ডিম ভালো হয় এবং কোনটা টেকসই দেয় সেই ভাবেই তিনি কাজ করেন। তো ভাইয়ের কাছ থেকে একটু শুনবো আমরা কি ধরনের মাছের ডিম লাস্টিং দেয় পুকুরে। শামসু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এই তো
খুব ব্যস্ত আছেন তো দেখছি।
ব্যস্ত রে ভাই, ব্যস্ত।
তো এই যে আপনি ডিম দেন, এইগুলো তো পুকুরে লাস্টিং দেয় খুব ভালো, এটা কি জন্য, মানে কিভাবে দেন আপনি? বুটের মাছের বয়স
আসলে বয়সও মানুষ বয়সও লাগে এবং মনে করেন ওই অরিজিনাল পিজি দিয়ে করা লাগে। পিজি দিয়ে পিজি দিয়ে করলে মোটামুটি লাস্টিং হয়।
অরিজিনাল পিজি দিয়ে করতে হয়, লাস্টিং ভালো দেয়। ঠিক আছে বন্ধুরা, আপনারা শুনলেন যে অরিজিনালি পিজি তিনি ব্যবহার করেন। এখন পাবদা মাছের ডিম কত করে কেজি দিচ্ছেন?
এখন চার হাজার টাকা কেজি, চার হাজার পাঁচ হাজার টাকা কেজি।
চার হাজার টাকা কেজি। ও আচ্ছা, এই যে আপনি মাছ যেটা করেছেন, কিছুদিন আগে পাবদা মাছ কি বন্ধ হয়েছিল করা নাকি
হ্যাঁ, বন্ধ ছিল তখন, ওই যে আবহাওয়া আবহাওয়ার জন্য বন্ধ ছিল।
আবহাওয়ার জন্য? ও যাই হোক, আবার নতুন করে শুরু করছেন, খুব ভালো লাগছে। কয় মাস চলবে এটা?
আবহাওয়া ইনকে থাকলে আরো দুই মাস চলবে।
আরো দুই মাস। তো বন্ধুরা আপনারা আরও দুই মাস পাবদা মাছের ডিম করতে পারবেন খুব সুন্দরভাবে। আর এখানকার বুটের মাছগুলো আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর এবং অনেক বড় বড় মাছ। তো আপনারা চাইলে সরাসরি এখানে চলে আসতে পারবেন। আমি শামসু ভাইয়ের নাম্বার অলরেডি ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা চালাচ্ছি। এই যে মাছগুলো দেখেন, বুটের মাছ। তো তারপরে এই যে খাসিতে উঠানো হচ্ছে, আমি এখান থেকে আপনাদেরকে একটু দেখাবো। ভাই ওটা একটু সামনে আগে দেন তো। এখানে নারী পুরুষ দুটোই আছে না ভাই?
হ্যাঁ, দুটোই।
হ্যাঁ, নারী পুরুষ দুটোই আছে, নারী পুরুষ নারী পুরুষ দুটোই আছে সব।
এই যে বন্ধুরা এখানে দেখেন নারী পুরুষ দুটোই আছে। খুবই সুন্দর মাছ, খুব সুন্দর।
একই মাছ এই দেন।
ও অনেক বড় বড় মাছ পড়ে গেল ভাই একটা। তো বন্ধুরা দেখেন অনেক বড় বড় মাছ। এই বুটের মাছগুলো খুবই ভালো এবং বয়স্ক মাছ। ভাই এইগুলোর বয়স কতদিন হবে? কয় কয় বছর হবে?
এর বয়স দুই বছর, দুই বছর ফুল, দুই বছর ফুল বয়স।
দুই বছর ভাই। দুই বছর। ও আপনি এই হ্যাচারিত কত বছর থেকে আছেন?
আমি এখানে আট বছর।
আট বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা শামসু ভাইয়ের হ্যাচারি আমি আপনাদেরকে পুরোটা বেড়ে দেখাবো এবং শামসু ভাইয়ের নাম্বার অলরেডি দেওয়ার চেষ্টা চালাবো। তো দেখেন এই যে হ্যাচারিটা দেখেন কত সুন্দর। এখন শামসু ভাই কিন্তু পাবদা মাছের ডিম করেন। এই যে এখানে কিন্তু ডিম অলরেডি দিয়ে দিচ্ছেন, ফুটছে। তারপরে এই যে এই সাইডেও দেখেন ফুটতেছে। আর তার হ্যাচারির পরিধিটা আমি যদি আপনাদেরকে দেখাই অনেক বড়, খুবই সুন্দর। আর আপনারা যদি এখানে আসতে চান আমি ঠিকানাটা বলে দিই, জামতলি মৎস্য হ্যাচারি। আর এটি হচ্ছে সিংড়া থানার ভিতরে অবস্থিত। তো আমি শামসু ভাইকে পেলে মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা চালাবো ইনশাল্লাহ। দেখি শামসু ভাই কোথায় গেল।
তো আপনার ফোন নাম্বারটা একটু যদি দিতেন।
Zero one seven eight four zero eight double seven eight seven.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধুরা, শামসু ভাই হ্যাচারির অলরেডি মোবাইল নাম্বারটা দিয়ে দিলেন তিনি। তো আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে মাছ নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, এবং যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। তো মাছ দেখাচ্ছেন শামসু ভাই, এই যে এই যে এখানে দেখেন কত সুন্দর মাছ, অনেক বড় বড় মাছ। আমি আপনাদেরকে বলছিলাম যে এখানকার যে বুটের মাছগুলো খুবই ভালো এবং অনেক বড় মাছ থেকে তিনি ডিম বের করেন, যার জন্য মাছ ভালো হয়। তো যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই। বেশি বেশি করে চ্যানেলটি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আজকের মতো এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।